ডাক অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ প্রকাশিত হয়েছে। ডাক অধিদপ্তরে একাধিক পদে মোট ৫২৪ জনকে নিয়োগ দেয়া হবে। আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। চলুন ডাক অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। প্রতিষ্ঠানের নাম ডাক অধিদপ্তর। পদের নাম পোস্টম্যান। পদ সংখ্যা ১৯০টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে উত্তীর্ণ। মাসিক বেতন গ্রেড ১৭ ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। পদের নাম স্ট্যাম্প ভেন্ডার। পদ সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন গ্রেড ১৮ ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা। পদের নাম ওয়্যারম্যান। পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড, ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক ট্রেড কোর্সে বিসি ক্যাটাগরি লাইসেন্সধারী। মাসিক বেতন গ্রেড ১৯ ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা। পদের নাম আর্মড গার্ড। পদ সংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা অস্ত্র চালনায় প্রশিক্ষণ প্রাপ্ত। মাসিক বেতন গ্রেড ১৯ ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা। পদের নাম প্যাকার কাম মেইল ক্যারিয়ার। পদ সংখ্যা ১২৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। মাসিক বেতন গ্রেড ১৯ ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা। পদের নাম অফিস সহায়ক এমএলএসএস। পদ সংখ্যা ২৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। মাসিক বেতন গ্রেড ২০ ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদের নাম গার্ডেনার। পদ সংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা বাগান পরিচর্যায় অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন গ্রেড ২০ ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদের নাম পরিচ্ছন্নতা কর্মী সুইপার।
পদ সংখ্যা ১১টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা মোট পদের শতকরা ৮০% জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে এবং জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেই সকল পদ সাধারণ প্রার্থীদের দ্বারা পূরণ করা যাবে। মাসিক বেতন গ্রেড ২০ ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদের নাম বার্তাবাহক। পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। মাসিক বেতন গ্রেড ২০ ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদের নাম রানার। পদ সংখ্যা ১৩১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। মাসিক বেতন গ্রেড ২০ ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদের নাম বোটম্যান। পদ সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। মাসিক বেতন গ্রেড ২০ ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদের নাম নিরাপত্তা প্রহরী। পদ সংখ্যা ৭টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। মাসিক বেতন গ্রেড ২০ ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। আবেদনের শেষ সময় ৩১ জানুয়ারি ২০২৫ বিকেল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। অনলাইনে আবেদন করতে ও বিস্তারিত নিয়মাবলী জানতে ডাক অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।